হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my stories ও আহমদ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজ নিয়ে আলোচনা করব, কীভাবে ফেসবুকে খুব সহজে আপনারা কন্টেন্ট মনিটাইজ সেটা পাবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব তিনটি টিপস নিয়ে। প্রথমত আপনাদেরকে শুরু করে নেই আজকের টিপসগুলো নিয়ে। ভিডিওটি দেখার আগে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পেতে। আজকের বিষয় হচ্ছে কন্টেন্ট মনিটাইজ নিয়ে আপনাদেরকে বলবো কীভাবে আপনারা খুব সহজেই সেট আপটি পেয়ে যাবেন। অনেকে বলবে যেমন কন্টেন্ট মনিটাইজ পেতে হলে অনেক কিছু করা লাগবে, নিয়মিত ভিডিও ছাড়তে হবে, পাঁচটি ছয়টি এরকম লাইভ করতে হবে। আপনাদেরকে তিনটি টিপস দিব, খুব সহজে আপনারা পেয়ে যাবেন কন্টেন্ট মনিটাইজ সেট আপ। প্রথমত আপনারা কন্টেন্ট মনিটাইজ পাওয়ার জন্য আপনারা আপনাদের নিজস্ব কন্টেন্ট শেয়ার করবেন, নিজস্ব ফটো ভিডিও শেয়ার করবেন।
অনেক সময় দেখা যায় ফেসবুক কন্টেন্ট মনিটাইজের জন্য।
অনেকে আবেদন করেন ফেসবুকের কাছে, কিন্তু অনেক সময় দেখা যায় কিন্তু মনিটাইজ আপনাদেরকে অটোমেটিকলি দিয়ে দিয়ে দেয় ফেসবুক, যেমন প্রোফাইল আইডিতে পেজে অটোমেটিকলি দিয়ে দেয় ফেসবুক আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন। তাই আপনারা কাজ করে থাকেন নিয়মিত regular video post, reel, story upload করেন, ইনশাল্লাহ আপনারা মনিটাইজেশন পেয়ে যাবেন খুব সহজে। আর মনিটাইজেশনের বর্তমানে ইনকাম হচ্ছে সবচেয়ে বেশি স্টোরি, তারপর ফটো, টেক্সট, রিলসে ভিডিও তেমন বেশি ইনকাম নেই বর্তমানে। এই ছিল আপনাদের কাছে আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পেতে।